দশ বছরের সংসারে সবাইকে চেনা হয়ে গেছে। আমার ওপর হওয়া শত অন্যায় সহ্য করেও বারবার মেনে নিয়ে হেসে খেলে জীবন কাটিয়েছি। মুখ খুলতে আজ বাধ্য আমি। শাশুড়ি মাকে নিয়ে তোমাদের এত কমেন্ট, আজ আমিও মুখ খুলতে বাধ্য হলাম। নিশ্চয়ই তোমরা আমার ভিডিওর প্রথমাংশের কিছু কথা শুনেই বুঝতে পারলে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। একদম ঠিক ধরেছ, প্রিয়াকে নিয়ে, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে আমার এই ভিডিওটা। কারণ আমরা দুদিন তিন দিন যাবৎ দেখতে পাচ্ছি যে priya কতটা অক্লান্ত পরিশ্রম করে নিজের দুই সন্তানকে সামলে অসুস্থ শ্বশুরমশাইকে ঠিক একটা বাচ্চার মতো করে কিন্তু মানুষ করছেন এবং আস্তে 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 কিন্তু সুস্থ করে তোলার চেষ্টা করছেন, তাই তো? তারপরেও কিন্তু তাকে নিয়ে মানে সোশ্যাল মিডিয়ার কোনো কেউ না, সোশ্যাল মিডিয়া ছাড়া কিছু মানুষ আছে যারা ইনডাইরেক্টলি বলো, মুখের ওপর বলো বা পাড়া প্রতিবেশী রিলেটিভ, তারা কিন্তু প্রতি মুহূর্তে প্রিয়াকে কাটাছেড়া করছে। priya কিন্তু এটা নিজের মুখেই ক্লিয়ার করে জানিয়েছে, সোশ্যাল মিডিয়ার কেউ কিন্তু না। তার দশ বছরের সংসারে এমন কিছু মানুষ আছে যারা প্রিয়ার ভালো দেখতে পারে না। আর সব থেকে বড় বিষয়, priya এখন ভালো আছে এটা আমরা কেউই বলতে পারি না যে priya এখন ভালো আছে। কারণ priya যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের সন্তান, বড় সন্তানটাকে ভালোভাবে মানুষ করবার জন্য ফ্ল্যাটে উঠেছিল, শুধুমাত্র চারিদিকের অনেক মানুষের অনেক বাধা বিপত্তি ছিল, অনেক ভিউয়ার্স তাকে বুঝিয়েছিল priya এটা করো না, এইটা করো, কারণ তোমার ওইখান থেকে যত টাকা তুমি ফ্ল্যাটের ভাড়া গুনছো সেই টাকায় তুমি আদার্স কিছু করতে পারবে। কিন্তু priya কোনো কিছুকে কিন্তু গুরুত্ব দেয়নি। ওর একটাই সেই চিন্তা, একটাই সেই জেদ ছিল যে আমি আমার বড় ছেলেকে ভালো স্কুলে পড়াশোনা করাবো। ওটা এর মানে প্রিয়ার কিন্তু এটা একটা খুব ইচ্ছা, জেদ না। আর ইচ্ছাটা খুবই একটা যে ভালো, এটা আমরা প্রত্যেকে জানতাম সেই সময় থেকেই যে না, সন্তানটাকে ভালো স্কুলে পড়াবার জন্য যদি ওই ফ্ল্যাটে গিয়ে থাকে, কারণ গ্রাম থেকে সম্ভব নয় না, গ্রাম থেকে যে যাওয়া যায় না এরকমটা নয়, কিন্তু গ্রাম থেকে যেতে গেলে অনেক রকম প্রবলেম বা অনেক রকম খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই যেমন এখন আমরা দেখতেই পাচ্ছি প্রিয়ার ভিডিওতে তোমার অভিজিৎ দা সকালে বেরোলে সেই দুপুরবেলা তাকে ফিরতে হচ্ছে, কারণ অনেকবার নচেত যাতায়াত করা হবে এবং সেই যাতায়াত করতে গেলেও কিন্তু গাড়ির একটা তেলের প্রয়োজন, তাই তো? তো সেক্ষেত্রে priya কিন্তু নিজের যে সব থেকে ইচ্ছার জিনিস সেটাকে ত্যাগ দিয়ে ফ্ল্যাটটাকে ধরতে গেলে ও ছেড়েই দেবে। এক এক করে সমস্ত জিনিসপত্র ফ্ল্যাট থেকে নিয়ে চলে আসছে, সমস্ত জিনিসপত্র ছেড়ে দিয়ে priya কিন্তু আবারও ঠিক আগের মতো তার গ্রামের বাড়িতেই থাকবে। কার জন্য, কার জন্য এই স্যাক্রিফাইস? শ্বশুর বাবা, তাই তো? যেখানে আমরা এখন প্রতিটা মুহূর্তে অন্য কোথাও যাওয়ার দরকার নেই, নিজের বাড়িটায় যদি আমি একটু উঁকি মারি, বা যদি নিজের পাশের বাড়িটায় একটু উঁকি মারি, বা যদি আমি এই সোশ্যাল মিডিয়ায় চারিদিকে একটু দেখি, তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো যে এইভাবে যেই কেয়ার বা যেই যত্নটাকে নিয়ে priya আজকে তার শ্বশুরমশাইকে সেবা করছেন, শুশ্রূষা করে সুস্থ করে তোলার চেষ্টা করছেন, সেটা এখন কিন্তু খুব কম দেখা যায়, খুবই কম দেখা যায়। মানে হান্ড্রেডের মধ্যে টেন পার্সেন্ট হয়তো এইরকম ভাগ্য করে বৌমা পায়, নচেত কিন্তু পায় না। সেক্ষেত্রে এই যে দুই ছেলে বিশ্বজিৎ দা এবং অভিজিৎ দা, দুই ছেলে যেমন খুব ভালো, তেমনি দুই বৌমাও কিন্তু দুই বৌমার দিক থেকে যথেষ্ট করার চেষ্টা করে চলেছে, তাই তো? যেমন ঠিক kalpana করেছে কিছুদিন, তেমনি কিন্তু priya করছে। তবে হ্যাঁ, priya কে কতদিন করতে হবে এটা কিন্তু কেউ আমরা জানি না। আর একটা জিনিস যেটা না বললেই নয়, দেখো অনেকেই দেখলাম এরকম কমেন্ট করেছে যে kalpana কুড়ি বাইশ দিন করেছে, তুমি এই কদিন করেই বারংবার ভিডিওতে বলছো, তোমাকে তো করতেই হবে, তো বারবার বলার কি আছে, সেই তো তোমাকেই করতে হবে। একদম ঠিক কমেন্ট করেছো, কিন্তু কি জানো তো, kalpana করেছে, বাট সেখানে তার কিন্তু ছেলেটা আয়ুষের মতো বড় বা আয়ুষের থেকে হয়তো এক বছরের বড় হবে। সে তার সন্তানকে একটু মুড়ি মেখে দিয়ে বা একটা একটু দুধ গরম চারটে বিস্কিট দিয়ে খাইয়ে দিয়েও কিন্তু সে তার শ্বশুর বাবার যত্ন বা টেক কেয়ার করতে পারবে। কিন্তু এক্ষেত্রে priya এমন একটা মানে জটিলতার মধ্যে রয়েছে যে তার এক সন্তানকে খাইয়ে স্কুল পাঠিয়ে যে শ্বশুর বাবার কাছে যাবে, তার কাছে সেই অপশান নেই, তার ছোট সন্তানকে ধরতে হবে এবং ছোট সন্তানকে খাওয়ানো, নাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো এ টু জেড করার পর priya র কিন্তু যেই টাকায় সংসারটা চলছে, মানে ওয়াইটির প্ল্যাটফর্ম বলো, সোশ্যাল মিডিয়ায় যেই যেই জায়গাগুলোতে তার অ্যাকাউন্ট আছে, ইউ তোমার ইনস্টাগ্রাম বলো, এফবি বলো, সেখানে সে যদি আগের মতো প্রতিনিয়ত কাজ না দেয় তাহলে সেই কাজগুলো আস্তে আস্তে হারিয়ে ফেলবে এবং সে তার মান্থলি যে একটা ইনকাম, সেই ইনকামে কিন্তু অনেকটা ঘাটতি হবে। তো সেক্ষেত্রে kalpana কিন্তু অতটাও টেনশন নেই, কারণ kalpana নিজেই বলেছে যে আমার এই ওয়াইটিটা একটা শখে, কারণ আমরা প্রত্যেকে জানি তার হাজব্যান্ড একটা ভালো জবের সাথে যুক্ত, তাই তো? তো সেক্ষেত্রে সে কিন্তু মাসে একটা মিনিমাম অ্যামাউন্টের একটা টাকা কিন্তু সংসার চালাবার জন্য প্রতি মাসে কিন্তু kalpana তার হাজবেন্ড মানে বিশ্বজিৎ দা পাঠায়। এই টেনশনটা কিন্তু নিতে হয় না kalpana যে না আমাকে ভিডিও দিতেই হবে, দিলে তবে মান্থলি আমার টাকা আসবে, নচেত আমার আসবে না, তাই আমার শরীর অসুস্থ বা যাই হোক আমাকে ভিডিও করতে হবে, এই টেনশনটা কিন্তু আমাদের kalpana দিভাইয়ের মধ্যে নেই। কিন্তু যেটা priya র মধ্যে আছে, কারণ priya র সংসার চালানো, ছেলের পড়াশোনা শেখানো, ছোট ছেলেকে মানুষ করা, শ্বশুর মশাইয়ের প্রতি মুহূর্তে দেখভাল, ওষুধপত্র খাওয়ানো, এ টু জেড পুরো সংসারটার দায়িত্বই কিন্তু priya, কারণ বিশ্বজিৎ দা কিছুই করে না, কিচ্ছু করে না, তাই তো? এই সরি বিশ্বজিৎ দা বলছি, অভিজিৎ দা কিছুই করে না। তো সেখান থেকে priya র চাক না চাক, priya কে কিন্তু এই ভিডিও দিতেই হবে, priya কে প্রতিনিয়ত ব্লগিং করতেই হবে। কারণ দেখো আমরা controversy ক্রিয়েটার যেমন অনেক কিছু বুঝতে পারছি যে priya দি ভাই priya দিভাইয়ের ওপর ঠিক কোন দিক থেকে ঝড়টা আসছে বা কোন দিক থেকে তাকে কথা শোনানো হচ্ছে, এবং ভিউয়ার্সরাও কিন্তু বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি কোন দিকে কি হালকা ঝড় উঠেছে, যার আভাস priya দিভাইও পেয়েছে এবং সেটাই আমাদের সামনে ভিডিওতে কিছুটা শেয়ার করেছি। যারা বুঝদার, যারা সিয়ানা, তারা কিন্তু বলার ধরন বা অন্যান্যদের ভিডিও দেখলেই কিন্তু আশা করছি পুরোটা পরিষ্কার বুঝতে পেরে যাবে। এবার বিষয় হচ্ছে, আজকে priya ভাই কিন্তু একটা কথা ক্লিয়ার করে বলল যে দশ বছরের সংসারে কিন্তু আমি প্রত্যেককে চিনে গিয়েছি। অনেকেই আছে যে মানে সামনে খুব ভালো, অথচ অন্তরে এতটাই তিক্ততা আছে যে সেই মানুষটি আমার নামে অন্য জায়গায় গিয়ে কিন্তু বদনাম করবে বা করছে। এমনকি চার বছর আগে তার শ্বশুর এবং শাশুড়ি এইরকমই শয্যাশায়ী, কিন্তু বিছানা শয্যাশায়ী কোনো একটা কারণবশত হয়ে গিয়েছিলেন। তখনও কিন্তু priya ভাই তাদেরকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলেছিলেন। তারপরেও কিন্তু ওনার শাশুড়ি মা, মানে প্রিয়াদির শাশুড়ি মা, মানুষটা এতটাই কি বলবো, বয়স্ক মানুষ তো বাজে কথা বলতেও খারাপ লাগে, এতটাই নিম্ন রুচিকর একজন মানুষ যে নিজের স্বামীর মানে একটু লালন পালন করবে বা স্বামীর শেষ কি বলবো, যথেষ্ট বয়স হয়েছে তো তাই বলছি, একটা বয়সকালে স্বামীর একটু দায়িত্ব পালন করবে, সেখানেও উনি মানে পারছেন না, গায়ে যেন ওনার জ্বর। তো সেক্ষেত্রে সেই সময়ও কিন্তু priya ভাই এই শ্বশুরকে শাশুড়িকে সেবা করে যত্ন করে ভালো করে তুলেছিলেন। তারপরেও কিন্তু তার শাশুড়ি মা এই প্রিয়াদিকে নিয়ে অনেক বদনাম করেছে, প্লাস সেই কিন্তু আলাদা করে দিয়েছে। priya ভাই যেহেতু খুব অল্প বয়সে লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল, সেই কারণে কিন্তু তাকে তার মতো করে কখনোই থাকতে দেওয়া হয়নি। তাকে কিন্তু সবসময় কি বলবো মানে একটা জোরজার মুলুকতার করে তারপর অনেক কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেটা কিন্তু আমরা অনেক আগেকার ভিডিও দেখলে তথা অনেক কথা শুনলে বুঝতে পারি, তাই তো? তো আজকেও priya ভাই বলল যে আমার শাশুড়িমাকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ উনি তো গ্রামে গিয়ে অনেক কিছু কথা বলে আসছেন এবং সেই কথাগুলো আমাকে ডাইরেক্ট অনেক মানুষ সামনাসামনি শোনাচ্ছে। হয়তো ওনার শাশুড়ি মা এই যে সেন্টারে যায়, সেখানে গিয়ে সেন্টারের মানুষদেরকে বা আদার্স কোনো মানুষদেরকে হয়তো সেখানকার মানুষ তথা আসার সময় হয়তো গ্রামের মানুষদের কাছেও নিন্দা করে আসে priya ভাইয়ের নামে। সেই কারণে priya ভাই বলল যে আমি তো আর এখন ওই গ্রামের মানুষের কাছে গিয়ে জনে জনে গিয়ে বলতে পারবো না, আমি আমার ভিডিওর মাধ্যমেই তাই বলছি যে উনি সারাদিনে একবারও কিন্তু আসেন না, মানে একবার আসেন ওই পাঁচটা মিনিট হয়তো ওই শ্বশুর বাবার পাশে মাথাটায় একটু মাথার পাশটা বসে, তাও সেই ভক্তি সহকারে না বসে, তারপর কিন্তু চলে যায়। তো সেখানে একবার বন্ধুরা তোমরা একটা জিনিস ভেবে দেখো তো, এখনকার যুগে বৌমার তো অনেক দূরের কথা, ছেলেরাও কিন্তু বাবা মার অসুস্থতা দেখলেই কিন্তু অনেকটা পিছুপা হয়ে যায়, তাই না? সেক্ষেত্রে একমাত্র সম্বল কিন্তু কে হয়? স্বামীর স্ত্রী, স্ত্রীর কিন্তু তোমার স্বামী, তাই তো? একে অপরের সম্বল শেষ বয়সে হয়। কিন্তু এক্ষেত্রে আমি বারবার লক্ষ্য করছি প্রিয়াদি ভাইয়ের শ্বশুর বাবা কিছু একটা বলতে চাইছেন, বারবার হাত নেড়ে হাত নেড়ে কিছু একটা বলতে চাইছে। কি বলতে চাইছে অ্যাকচুয়ালি, উনি কাকে খুঁজছেন, কাকে চাইছেন? অনেক সময় কিন্তু আমরা দেখেছি যে মানুষ সেবা শুশ্রূষা খাওয়া দাওয়া সঠিক টাইমে পেলে যেমন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেরকম সে যাকে মনে মনে চাইছে তাকে যদি সর্ব টাইমটার জন্য দেখতে পায় তাহলেও কিন্তু সে অনেকটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানুষ কোন দিক থেকে যে সুস্থ হয়ে যায় এটা কিন্তু কেউ আমরা জানি না। তো সেক্ষেত্রে আমার কোথাও না কোথাও মনে হয় যে এই শ্বশুর বাবা তার ওয়াইফকে সবসময়ের জন্য হয়তো তার পাশে দেখতে চায়, বাট তার স্ত্রী সে তো নিজের চাকরি রক্ষার জন্য এসছে। এবার যেহেতু চাকরি রক্ষার জন্য এসছে, সেখানে যদি স্বামীকে দিনে একবার না দেখতে যায় তাহলে তো অনেক কিছু কথা হবে, তাই তো? লোককে যে গ্রামের লোককে যে প্রিয়ার সম্পর্কে ভুল বোঝাচ্ছে সেই ভুল বোঝানোটা আর কেউ বিশ্বাস করবে না, তাই হয়তো ওই একবার করে যায়। এবং সেখানে অনেক মানুষের কাছে হয়তো এই ধরনেরও বলেছে priya খেতে দেয় না, priya গুরুত্ব দেয় না, এগারোটার সময় ঘুম থেকে উঠে ওই শ্বশুর বাবার ওইটুখানি দেখাশোনা শুধু ক্যামেরাবন্দি করবার জন্য করছে। তো সেক্ষেত্রে প্রিয়াদি ভাই বলেই দিল যে উনি ওনার মতো করে খাচ্ছেন, তবে উনি কদিন ওনার মতো করে থাকতে পারবে সেটা জানি না, তবে এই মুহূর্তে উনি ওনার মতো করে করে খাচ্ছেন। কারণ উনি যদি ওয়াইফ হয়ে নিজের হাজব্যান্ডের এইটুখানি দেখ মানে দেখভাল না করতে পারে তাহলে আমার পক্ষে আর কতটা সম্ভব? সত্যিই তো তাই, আর কতটা সম্ভব? তারপরেও কিন্তু চারিদিক থেকে এরকম অনেক কথা শুনছি, আগে এটা করি, আগে ওটা করি, বা মানে আগে এই কাজ ওই কাজ সেই কাজ, সেখানে মানে অনেক অনেক কিছু হয় না। দেখো আজ কিন্তু প্রিয়াদি ভাই বললো যে আয়ুষের যে টিফিন তৈরি করতো ফ্ল্যাটে থাকাকালীন, আমরা নিজের চোখে দেখেছি ডালিয়া, অনেক সময় ডিম টোস্ট, অনেক সময় ম্যাগি, অনেক কিছু করে দিত, সেগুলো আর এখন হচ্ছে না। কারণ সকালে উঠে শ্বশুর বাবার খাবার বানাবে, নিজেদের বানাবে, ছোট বাচ্চাটাকে ধরবে, নাকি সংসারের কাজকর্ম করবে। তারই মধ্যে আজকে একটা খুশির খবর কি, একজন বয়স্ক মহিলা যিনি কিনা জয়পুরে কাজ করেন, তো সেখানে মানে জয়পুরে কাজ করেন করতেন যখন ইয়ং কাল ছিলেন, এখন অনেকটা বয়স্ক হয়ে গেছে। তো এই মানে বয়স্ক মহিলাটাকে মানে ঠাম্মাটাকে প্রিয়াদির বাবা এবং প্রিয়াদির হাজবেন্ড মিলে মানে খোঁজ খবর করে নিয়ে এসেছেন। ইনি সারাদিন থাকবেন, খাবেন এবং তার সাথে শুধুমাত্র কুশকে দেখাশোনা করবে। কারণ কুশকে যদি ধরে বা কুশকে যদি একটু খাইয়ে দেয় বা কুশকে যদি একটুখানি তোমার ঘুম পাড়াবার ঘুম পাড়িয়ে দেয় তাহলে কি হবে, প্রিয়াদি ভাই শ্বশুর মশাইয়ের যেমন দেখভাল করতে পারবে, আয়ুষের দেখভাল করতে পারবে, প্লাস তাদের যে মেন জিনিস টাকা ইনকাম, নানান রকম প্রমোশনাল ভিডিও তথা ব্লগটাকে খুব সুন্দরভাবে করা, সেটাকে কিন্তু সুন্দরভাবে প্রিয়াদি ভাই কন্টিনিউ করতে পারবে। কারণ কি জানো তো, মানুষ মনের জোরে কদিন চলতে পারে বলো তো? মানুষ মনের জোরে যখন শরীর সাথ দিয়ে দেয় তখন একটা মানুষ মনের জোরে কিন্তু তবুও কিছুটা দিন কাটিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু মনের জোর দেওয়ার সাথে সাথে যদি শরীরটা অতিরিক্ত দুর্বল হয়ে যায় তাহলে তখন কিন্তু আর মনের জোরও কিন্তু সাথ দেয় না।
Priya ভাই সারাটা দিন না আছে তার খা মানে ঠিক টাইমে সে খাচ্ছে না ঠিক টাইমে সে ঘুমাচ্ছে, কারণ ওই সকালবেলার দিকে যা হোক তা হোক করে যা হচ্ছে হচ্ছে, রাত্রিরে ভয়েস ওভার দিতে হচ্ছে, ছোট ছেলে উঠে যাচ্ছে, ঘুমা ঘুম পা মানে ঘুমাতে ঠিকঠাকভাবে পারছে না, প্লাস তার নানান রকম ভিডিও থাকছে, সেগুলোর কাজও কিন্তু করতে হচ্ছে। তো সেক্ষেত্রে একজন বয়স্ক দিদাকে দেখলাম নিয়ে এসছে এবং দিদাটাকে দেখিয়ে আমার খুব ভালো লাগলো, খুব মায়াবী, অনেকেই কমেন্ট করেছে চোখগুলো খুব মায়াবী, দেখে খুব ভালো লাগলো। এবং Priya ভাই বলল যে উনি কিন্তু অন্যান্য কাজবাজ করতে পারবে না, কারণ যথেষ্ট বয়স হয়েছে, বাট উনি বাচ্চা আগেও সামলেছিলেন, তাই এখন উনি বাচ্চা দেখতে পারবেন। তো তার জন্য থাকার জন্য যে পাশে যে টিনের ঘরটা আছে সেই ঘরটার ব্যবস্থা করে দিল, কারণ কি মানুষটা আছে যেহেতু খাচ্ছে, তাকে তো শোয়ার জন্য ব্যবস্থা করে দিতে হবে। তো আজকে এই বয়স্ক দিদাটার কিন্তু প্রয়োজন পড়তো না, তাই তো এই বয়স্ক দিদাটার প্রয়োজন পড়তো না যদি প্রিয়াদির শাশুড়ি প্রিয়াদিকে এই সময় একটু এই এই বিষয়টাই হেল্প করতো যে ঠিক আছে আমি তো সেভাবে কিছু করতে পারবো না, আমি একটু তোমার ছেলেটাকে ধরবো, হয়তো একটু সবজিগুলো কেটে দিলাম, বা হয়তো তুমি যখন বাবার কাছে বাবার দেখভাল করছো তখন আমি তোমার ছেলেটাকে নিয়ে বসে রইলাম। কারণ কুশ এমনই একটা এজে এখন চলছে, মানে একদম তো ছোট, সেখানে ওর পাশে কিন্তু সর্বক্ষণ একটা মানুষকে থাকতে হবে, তাই তো? তো সেক্ষেত্রে Priya দিভাইয়ের ভিডিওতে তো আমি কুশের সেইভাবে কোনো শ্যুট দেখতেই পাই না, মানে ছোট্ট বাচ্চাটা সেইভাবে যে ছোট্ট বাচ্চাকে নিয়ে একটু ঘুম পাড়াচ্ছে বা ছোট্ট বাচ্চাটাকে খাওয়াচ্ছে বা কিছু, এইগুলো দেখতেই পাই না। সব সময় যেমন একটা নর্মাল ডেলি ব্লগ সেই রকমই দেখতে পাই, কারণ শ্যুট করার সময়টাই হয়তো পাই না। মানে বুঝতে পারছো তো Priya ভাই কতটা ব্যস্ততার মধ্যে আছে। সেখানে এই যে কুট কাচালিপনা একটা কাজ করছে প্রিয়াদির শাশুড়ি, যেটা কিনা অনেকেই কমেন্ট করে প্রিয়াদিকে জানিয়েছে তোমার শাশুড়ি মা ঠিক যেমনটা করছে তার ফল কিন্তু তেমনটা সে পাবে বয়সকালে, আরো যখন বয়স হবে। আবার আমিও কালকের ভিডিওতে এই কথাটা বলেছি যে আজকে শ্বশুর মশাইয়ের শরীর অসুস্থ হয়েছে তাই উনি এইভাবে অ্যাভয়েড করছেন শ্বশুর মশাইকে, মানে নিজের স্বামীকে। দুদিন পর যদি ওনার হয় তাহলে ওনাকেও তো ওনার ছেলেরা আর বৌমারা এইভাবেই অ্যাভয়েড করবে, তখন কি হবে? কিন্তু কি কি বলতো বন্ধুরা, কি হবে না হবে অনেকে এই জিনিসটা অনেকে ভাবে না। উনি যদি ভাবতেন আর ওনার মনের মধ্যে যদি মায়া দয়া কিছু থাকতেন তাহলে স্বামীর প্রতি ফিলিংস এটা কিন্তু কোনো ছেলে বউকে শিখিয়ে দিতে হবে না, এটা কিন্তু আপনি আপনি চলে আসবে। উনি অ্যাকচুয়ালি একটা সেলফিশ, অনেকেই আজকে কমেন্ট করেছে কিছু মনে করো না Priya, তোমার শাশুড়িমা একটা সেলফিশ, যে কিনা একটা ছোট্ট বাচ্চাকে মানে এসে দেখলাম না তোমার বাচ্চাটাকে একটু আদর করলো বা তোমার বাচ্চাটাকে একটু কোলে নিল, ওই স্বামীর পাশে দু এক সেকেন্ড বসে চলে গেল, তার মনের মধ্যে কোনো মায়া মমতা, তার কাছ থেকে তুমি কোনো কিছু আশাই করো না। তুমি নিজে যেভাবে করছো সেভাবেই করো। এই দিদাটা খুবই ভালো, আশা রাখছি উনি থাকবেন তোমার পাশে, তোমার যতদিন না এই প্রবলেম থেকে তুমি বেরিয়ে আসতে পারছো এবং চারিদিকে সমস্ত কিছু মিলিয়ে আশা করছি শ্বশুর বাবাও তোমার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবং সত্যি কথা বলতে Priya এত সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে তাকে, পরিষ্কার করাচ্ছে, তার ঘরটা সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, এইগুলোও নয় অনেকটা সময় লাগে গো, অনেকটা সময় লাগে। দেখতে হয়তো আমরা কুড়ি মিনিটের একটা ভিডিও দেখছি, বাট যে শ্যুট করে সে কিন্তু জানে যে কতটা স্ট্রাগল করতে হয়। তো সেক্ষেত্রে একটা কথা priya দিভাইকে বলবো, তুমি দশ বছরের সংসারে মানুষকে যে চিনে গেছো, যেই কথাগুলোকে ইস্যু করে তুমি তোমার ভিডিওতে বলছো, একজন controversy ক্রিয়েটার হিসেবে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আর তোমার শাশুড়ি মা যে মানে যে জিনিসটা আরম্ভ করেছে গ্রামে গিয়ে গিয়ে বলা, এই জিনিসগুলোকে তুমি ইগনোর করো, ইগনোর করো। ওই যে তোমার একজন কাকি শাশুড়ি নাকে বলেছে যে কর্মফল, মানে তুমি তোমার কাজ করো, অবশ্যই তুমি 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 তোমার কর্ম করো, ফল তো তুমি অবশ্যই পাবে। তো সেটা আমিও বলবো, তুমি তোমার কর্ম করে চলো, কিছুদিনের মধ্যেই তুমি তোমার ফল কিন্তু নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। এই দেখেছো দেখেছো তোমার কমেন্ট সেকশানে একটা নেগেটিভ কমেন্ট নেই, প্রত্যেকটা কমেন্ট পজিটিভ। যে নেগেটিভ কমেন্ট করবে ভাবছে, সেও করতে গিয়ে ভয় পাচ্ছে, কারণ কোন জায়গায় নেগেটিভ কমেন্ট করব priya কে। হ্যাঁ, priya অনেক ভুল করেছে জীবনে, অনেক ভুল করেছে, ওই জন্য অনেকে priya কে হটকারী ম্যাডামও বলে, বাট এই মুহূর্তে priya যেই জিনিসটা করছে সত্যি সত্যি অনেকটা ভালো কাজ করছে, যে কারণে priya র কমেন্ট সেকশানে কিন্তু কোনো নেগেটিভ কমেন্ট নেই। আর এই জায়গাটায় priya ধরে রেখো, তাহলে তুমি যেই জিনিসটা চেয়েছিলে যে না আমার ভিউয়ার্সরা আমাকে ভালোবাসবে, আমাকে পজিটিভ কমেন্ট করবে, হ্যাঁ আমাকে আরো উৎসাহ করবে, তার জন্য আমি জান প্রাণ এক করে প্রতিনিয়ত ডেলি ব্লগ দেব, সেটাই তুমি দিতে থাকো। কারণ তুমি তোমার ভিউজ দেখলেই বুঝতে পারছো যে মানুষের ভালোবাসা, তোমার ভিডিও দেখতে মানুষ কতটা পছন্দ করছে। কারণ তোমাকে দেখে এই মুহূর্তে অনেক মানুষ অনেক কিছু শিখছে, যে দুটো সন্তান সামলে একটা দু মাস দেড় মাসের, আর একটা তোমার দু মাস কি হয়তো চার পাঁচ মাসে এরকম হবে, দু তিন মাস, আর একটা তোমার আট ন বছর, তার সাথে এইরকম একজন বয়স্ক মানুষ যে কিনা নিজের হাতে খেতে পর্যন্ত পারে না, তারপর গোটা সংসার plus video plus promotional video যেই মেয়েটি করছে, সেই মেয়েটির ভিডিও থেকে হয়তো অনেক কিছু শেখার আছে। আর কি জানো তো, মানুষ যখন কোনো কিছু পায় না তখন কিন্তু লোকের বদনামটাই করার চেষ্টা করে, ঠিক যেমন তোমার শাশুড়ি মা করছে। তোমার এই যে তুমি যে সব কিছু মিলিয়ে মিশিয়ে এক হাতে করছো, এটা হয়তো তোমার শাশুড়ি মা সহ্য করতে পারছে না। কারণ এটা কালকের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, দেখেছি দুই জায়ের মধ্যে বা যেই মনোমালিন্য নিজেদের ফ্যামিলির মধ্যে নাকি তৈরি হচ্ছে, সমস্ত কিছুর মূলে নাকি তোমার এই শাশুড়ি মায়। তাহলে এক্ষেত্রে তোমার এই কর্মক্ষমতা বা তোমার এই যে সবাইকে মানিয়ে নিয়ে চলা, এই মুহূর্তে তোমার শাশুড়ি মার একদমই কিন্তু সহ্য হবে না। তাই তুমি তোমার মতো করে চলতে থাকো, ইগনোর করো সেই তোমার গ্রাম পাড়া প্রতিবেশীদের কথাগুলো। তারা প্রতিনিয়ত ভিডিও দেখছে, তারা বুঝতে পারছে যে তুমি কতটা স্ট্রাগল করছো। আর একটা কথা, যে যারা বলছে যে ভিউজের জন্য তুমি তোমার শ্বশুর মশাইকে দেখভাল করছো, এর জন্য ওই জন্য তাই জন্য, আমি একটা কথা বলতে চাই।
যে ভিউজের জন্য করতে হলেও কিন্তু সেই মানুষটিকে পরিষ্কার করতে হচ্ছে, ভিউজের জন্য হলেও সেই মানুষটাকে খাইয়ে দিতে হচ্ছে, সেই মানুষটার লালন পালন করতে হচ্ছে একটা বাচ্চা বাচ্চার মতো করে। তো ভিউজের জন্যও না এরকম অনেক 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 মানুষ আছে দেখেছি ফেলে রেখে দেয়, তবু একবারও খোঁজ পর্যন্ত নেয় না, ফেলে রেখে দেয়, খোঁজ পর্যন্ত নেয় না, গেলে খাবারটা পর্যন্ত খেতে দেয় না। আগের দিনই বলেছিলাম ঢমকির শাশুড়ি শীতকালে মেঝের মধ্যে শুতে দিয়েছিল, মেঝের মধ্যে একটা ওই তক্তপোষ পেতে শুতে দিয়েছিল, কিন্তু এক্ষেত্রেও তো priya দিদিভাই যথেষ্ট মানে ভালোভাবে তার শ্বশুর মশাইকে রেখেছে। তো একটা কথাই বলবো, কে কি বললো না বললো এগুলো কানে নিও না, ইগনোর করো, কারণ তুমি যে জিনিসটা বোঝাতে চেয়েছো আমরাও খুব ভালোভাবে বুঝেছি। কারণ কালকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে একজন যে তুমি এর এই ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে priya দিভাইয়ের সুখ কিন্তু আরেকজনের সহ্য হচ্ছে না, মানে ভালো কথাগুলো নিতে পারছে না। তো তখন আমি গিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যিই তো এইগুলো তো এই মুহূর্তে বলার কোনো প্রয়োজন ছিল না, তো যাকে সে তার মনে হয়েছে বলেছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো টাটা।